ওটা র্যাপিং করে নিচ দিয়ে আনলে কে ঠিক বুঝছো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। সৌদি আরব প্রবাসী আমাদের নাজমুল ভাই। জি নাজমুল ভাই, আপনি দেখেন আপনার মাছগুলো আমরা ওজন করতেছি। ৫ পিস ইলিশ ৮০০ গ্রাম সাইজের, ৪ কেজি ৮০ গ্রাম ওজন। আর এখানে আছে ২ কেজি চিংড়ি মাছ, একদম তাজা নদীর জীবন্ত চিংড়ি।
লাগিয়ে কই যাবে রে?
ময়মনসিংহ যাবে। জি মাছগুলো দেখেন একেবারে ফ্রেশ এবং টাটকা, কোনো ভেজাল নাই, একদম তাজা রূপাল ইলিশ, পদ্মা মেঘনা রূপাল ইলিশ। ৫ পিস ইলিশ আমরা দিচ্ছি।
এটা দিছিস কমি 2 দিন যাইব না, একটা স্টার দিতি পানি।
জি সম্মানিত গ্রাহক দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং তরতাজা ইলিশ, ৫ পিস ইলিশ আমরা দিচ্ছি। ৫ পিস ইলিশের ওজন ৪ কেজি ৮০ গ্রাম। সৌদি আরব প্রবাসী শ্রদ্ধেয় নাজমুল ভাইকে ধন্যবাদ আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে আজকের এই চমৎকার অর্ডারটি করার জন্য। মাঝখানে বরফ দিয়ে দেন, তারপর চিংড়ি দিন। ৫টা ইলিশ দিচ্ছি, একদম রূপাল ইলিশ, তরতাজা রূপাল ইলিশ ইনশাআল্লাহ। আর চিংড়ি মাছ একটু মাপ দিয়ে দিন ভাই, এগুলো একটু বেশি আছে। এই যে রূপচাঁদা না, শুধু চিংড়ি, রূপচাঁদা এড়াতে না, এটা শুধু চিংড়ি, একটু মাপ দেন।
রূপসাদা ঘরে থাকে চিংড়ি। ও শুধু চিংড়ি, অনেক রূপসাদা আছে।
হ্যাঁ না না, এখানে আমরা নদীর একদম জীবন্ত চিংড়ি দিচ্ছি ভাই। দেখেন চিংড়ি এখনো নড়তেছে, একদম তাজা জীবন্ত চিংড়ি মাছ, নদীর, কোনো ভেজাল নাই, একেবারে ফ্রেশ। ২ কেজি ১০০ গ্রাম, ২ কেজি ১০০ গ্রাম আছে দেন। এই দেখেন এখনো চিংড়ি মাছ নড়তেছে। নাজমুল ভাইকে ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আজকের এই চমৎকার অর্ডারটি করেছেন। সম্মানিত গ্রাহক, আপনারাও যারা দেখেন আমাদের এই প্যাকেজিং ভিডিও, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার মাছ অর্ডার করতে চান, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানা। এতটুকু আস্থা বিশ্বাস রাখবেন আশা করি।
দে বরফ দে।
এই মাছগুলো যাবে ময়মনসিংহ সদর এস এ পরিবহন কুরিয়ারে ইনশাআল্লাহ। আমাদের ফেসবুক পেজ হচ্ছে চাঁদপুরের ইলিশ.com। আমাদের ফোন নাম্বারগুলো দেখবেন আপনারা, আমাদের ইউটিউব চ্যানেল, পেজ সবকিছু দেওয়া আছে কার্ডে। এবং এই চমৎকার মাছগুলো আমরা এই যে রেডি করতেছি, আমাদের আরো কিছু মাছ আছে, এগুলো প্যাকেজিং হবে এখন ইনশাল্লাহ। তো দেখেন চমৎকার মাছ পাওয়া যাচ্ছে। আপনাদের যাদের প্রয়োজন সম্মানিত গ্রাহক, এবং দেশ এবং প্রবাস থেকে, বিদেশের বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন দেশ থেকে আপনারা যারা দেখেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য এমন ফ্রেশ মাছ নিতে চান, গিফট করতে চান, অথবা প্রতি মাসে খাওয়ার জন্য যে মাছগুলো প্রয়োজন হয়, সেই মাছগুলো কিন্তু আপনারা আমাদের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তুই যে ট্যাপ নাই আর
সুলভ মূল্যে আপনারা তাজা মাছগুলো পাবেন এবং 100% নদীর মাছগুলো পাবেন।
আমরা নর্মালি চাষের কোনো মাছ নিয়ে কাজ করি না, তবে যদি কেউ চায় কম প্রাইসের মধ্যে চাষের নেবে, তাহলে এটা আমরা ওনাদের অর্ডারকৃত মাছ হিসেবে সেগুলো আমরা দিব, গ্রাহক বললে দিব। আদারওয়াইজ আমরা নদীর মাছগুলো নিয়ে কাজ করি চাঁদপুর মাছঘাট থেকে, ফিশ মার্কেট থেকে। ইনশাল্লাহ আপনারা এরকম ফ্রেশ মাছ পাবেন। নাজমুল ভাই, আপনি নিশ্চয়ই কিন্তু আপনার প্যাকেজিং ভিডিও দেখলেন, আমরা কুরিয়ারে বুকিং দিয়ে আপনাকে রিসিটও পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ কোনো অগ্রিম টাকা দিতে হয় নাই, যেহেতু তিনি প্রতারিত হয়েছেন, একটা বিশ্বাসের ব্যাপার আছে এখানে। তো তিনি মাছগুলো হাতে পাবে, তারপর আমাদেরকে টাকা দিবে, মানে কুরিয়ারে টাকা দিয়ে দিবে আর কি। চমৎকার প্যাকেজিং, চমৎকার মাছ আমরা ডেলিভারি করে দিলাম বা করবো আজকে।